রুমি আক্তার আপু, এটা Chittagong সিইপিজেড ফ্রিপোর্ট সিইপিজেড পাঁচ নাম্বার রোড, স্মার্ট জ্যাকেটের সামনে, তয়লা ফ্যাক্টরি। ফায়ার সার্ভিসের ইউনিট আসছে অলরেডি, কয়েকটা ইউনিট আসছে, বাট আগুন এখনও কোনো নিয়ন্ত্রণে আসে নাই। আগুন আরও আগের থেকে আরও বাড়ছে। আগে জাস্ট একটা কর্নার অল্প করে ছিল, এখন পুরোটা ফ্লোর হয়ে গেছে, আশেপাশে পুরো অন্ধকার হয়ে গেছে, যার কারণে ফায়ার সার্ভিসের কর্মীরা মানে কমফোর্টেবলি কাজ করতে পারতেছে না। রফিকুল ইসলাম, জি ভাই, ফায়ার জি ভাই কর্মীরা বেরিয়ে গেছে, শ্রমিকরা সবাই বেরিয়ে যেতে পারছে, কারণ হচ্ছে প্রথম আগুন খুব অল্প ছিল, তখনই কর্মীরা সবাই, শ্রমিক ওয়ার্কার সবাই নেমে গেছে।
উপরে লাগবে না,
এমডি নয়নউদ্দিন, জি ভাই, আমাদের ইপিজেডের অবস্থা আজকে খুবই খারাপ, কারণ আজকে ইপিজেডে প্যাসিফিক গ্রুপে বিশাল বড় আন্দোলন হইলো, দুইটা মানুষ মারাও গেল, তার মাঝে আবার একটা ফ্যাক্টরিতে আবার বিশাল আগুন।
ভাইয়া ভিতরে কেউ আটকা পড়তে পারে আমি জানি না। আমি আমি একেবারে আগুন শুরু থেকে ছিলাম, ঠিক আছে।
সবকিছু মিলে আমাদের চট্টগ্রাম সিইপিজেড খুবই খারাপ অবস্থা। সবাই দোয়া করবেন যেন পরিস্থিতি যেন সবকিছু ঠিক হয়ে যায়, সবাই দোয়া করবেন।
লাগে আর দুই
হাজার হাজার মানুষের, লাখ লাখ মানুষের কর্মস্থান এই ইপিজেড।
আদম টেক্সটাইল।
আগুনটা লাগছে প্রায় দেড় ঘন্টা হয়েছে। আগুন প্রথমে খুবই কম ছিল, প্রথম থেকে আমি যা দেখলাম আগুন জাস্ট একটা ফ্লোরের উপরের ফ্লোরে জাস্ট একটা কর্নার অল্প করে ছিল। তখন থেকে যদি ফায়ার সার্ভিসের কর্মী যদি সাথে সাথে যদি আসতে পারতো, হয়তো পরিস্থিতি এতক্ষণে হয়তো খুবই স্বাভাবিক হয়ে যেত। এখন পর্যন্ত একটা ফ্লোরে আগুনটা আছে, একটা ফ্লোরে আগুন লাগছে, একটা ফ্লোরে আছে আগুন, এখন পর্যন্ত বাকি ফ্লোরগুলোতে যায় নাই।
পানি হয় না, পানি হয় না, ওই আটতলা হইতে
রোমা আক্তার, রোমা আক্তার আপু, এটা হচ্ছে Chittagong সিইপিজেড, Chittagong সিইপিজেড ফ্রিপোর্ট সিইপিজেড পাঁচ নাম্বার রোড, স্মার্ট জ্যাকেটের সামনে তয়লা ফ্যাক্টরিটাতে আগুনটা লাগছে। এমডি হৃদয় ভাই, আমি Chittagong সি বিজেড সিইপিজেড থেকে ভিডিওটা করতেছি। আগুনটা লাগছে পাঁচ নাম্বার রোডে, আমি চার নাম্বার রোড থেকে ভিডিওটা করতেছি।
সকালে মানুষ দুজন মারা গেছে আন্দোলন
এমডি রহমত আলী বার্মা, জি দাদা, আগুন নিবানোর কাজ চলতেছে, ফায়ার সার্ভিসের ইউনিট অলরেডি কয়েকটা আসছে।
তিন চার দিন ধরে আন্দোলন চলছে।
ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করতেছে, কারণ পরিস্থিতি আউট অফ কন্ট্রোল। তার কারণ হচ্ছে আশেপাশে খুবই কালো ধোঁয়া হয়ে গেছে, যার কারণে ফায়ার সার্ভিসের কর্মীদের কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে।
সবাই দোয়া করেন, যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আর সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত যেন পরিস্থিতি কন্ট্রোলে চলে আসে, আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে, সবাই দোয়া করেন। আজকে আমাদের এই ইপিজেড ভালো নেই, চট্টগ্রাম সিইপিজেড খুবই খারাপ অবস্থা। আজকে সকালবেলা প্যাসিফিক গ্রুপে বিশাল বড় আন্দোলন, দুইটা মানুষ মারাও গেল, তার মাঝে আবার একটা ফ্যাক্টরিতে আবার ভয়াবহ আগুন। সব কিছু মিলে আমাদের আজকে ইপিজেড খুবই খারাপ অবস্থা, সবাই দোয়া করবেন। ইঞ্জিনিয়ার মহসিন চৌধুরী ভাই, এটা হচ্ছে তয়লা ফ্যাক্টরি ভাই, তয়লা ফ্যাক্টরি, এটা চট্টগ্রাম সিইপিজেড পাঁচ নম্বর রোড স্মার্ট জ্যাকেটের সামনে। ভিভি অনার্স ভাই আপনি কমেন্ট করছেন এটা কোন ফ্যাক্টরি ভাই? এটা আমাদের চট্টগ্রাম সিইপিজেড পাঁচ নম্বর রোড স্মার্ট জ্যাকেটের সামনে তয়লা ফ্যাক্টরি।
ফোন করছি না কথা না ধরছে।